আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আব্দুর রহমান আজাদ, আমি বর্তমানে অবস্থান করছি মিশরে, লেখাপড়া করছি আল আযহার বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমি একটা কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমার নাম্বার ইউটিউবে দেওয়ার কারণে অনেকেই আমাকে এই বিষয়টা জানার জন্য নক করতেছেন। সময়ের অভাবে বা সবার উত্তর দেওয়াটা হয়তো হয়ে উঠতেছে না, কারণ আমি বিভিন্ন বিষয় যা যা প্রয়োজনীয় এগুলো আমি ভিডিওর মাধ্যমে ইউটিউবে ছেড়ে দিয়েছি। আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন এবং আপনাদের উপকার হবে যারা ফিউচারে আল আজহার ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন। তো বর্তমানে অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আজহারে তো আগে অনারেবল ভিসাতে খুবই ইজিতে বাংলাদেশের মানুষরা চলে আসতো, এখন কি অনারেবল ভিসা বন্ধ হয়ে গেছে? আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, অনারেবল ভিসাটা কখনোই আমাদের মতো সাধারণ মানুষের ছিল না। অনারেবল ভিসাটা ছিল হলো যাদের ইউরোপের সেনজেন ভিসা আছে এবং যাদের আমেরিকান পাসপোর্ট আছে, তারা কায়রো এয়ারপোর্টে আসবে, আসার পরে $25 দিয়ে স্টিকার মেরে মিশর চলে আসবে, তাদের আর কোনো সমস্যা না। কিন্তু আমাদের মতো যারা সাধারণ আছি আমরা সেনজেনের ভিসাও নাই, আমাদের আমেরিকান ভিসাও নাই, আমাদের অনারেবল কখনোই আমাদের জন্য ছিল না। কিন্তু 2022 থেকে 23 সালে বাংলাদেশ সরকারের সাথে মিশরের সরকারের একটা চুক্তি হয়েছিল যে অনারেবলে মানুষ এখানে আসতে পারবে, টুরিস্টরা আসতে পারবে, ফ্যামিলিরা আসতে পারবে, স্টুডেন্টরা আসতে পারবে। আসার পর সেই ভিসাটাকে কনভার্ট করে তারা স্টুডেন্ট ভিসা করতে পারবে। কিন্তু ওই যে অনারেবলের একটা চুক্তি ছিল, সেই চুক্তিটা এই মাসেরই প্রায় 8 তারিখের পর থেকে বন্ধ হয়ে গেছে। কোন জায়গার জন্য বন্ধ হয়ে গেছে? বাংলাদেশ ইমিগ্রেশনে। বাংলাদেশ ইমিগ্রেশনে তারা লিগ্যাল নোটিশ দিয়ে দিয়েছে, তারা অনারেবল ভিসাতে তারা কাউকেই অ্যালাউ করবে না। মানে কোনো ভিসা ছাড়া, এম্বাসি থেকে কোনো ভিসা ছাড়া বাংলাদেশ ইমিগ্রেশন তাদেরকে ছাড়বে না। এখন আসি যে অনারেবল কি বন্ধ হয়ে গেছে? অনারেবল তো আমাদের জন্য কখনোই চালু ছিল না, তো বন্ধ হবে কিভাবে? ওইটা মিশরে আছে, তবে আমাদের জন্য বাংলাদেশ ইমিগ্রেশন ডিরেক্ট বলে দিয়েছে আমাদেরকে আর তারা অনারেবল দিবে না। এবং অনারেবল যে ওকেটি বোর্ডের মাধ্যমে যে মানুষ মিশরে আসতেছে, ডিরেক্ট ইজিপ্টিয়ার থেকেও তারা নোটিশ দিয়ে দিয়েছে যে আমরা বাংলাদেশ থেকে কাউকে বোর্ডিং দিব না যদি তাদের অরিজিনাল ভিসা না থাকে। সো এখন বাংলাদেশ থেকে যারা আল আজহার ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন তারা অনারেবলের দিক দিয়ে যাবেন না, কারণ অনারেবলে আপনাদেরকে ইমিগ্রেশন দিবে না, কেউ এখন আসতে পারতেছে না। তো এখন একটা প্রশ্ন যে ভাইয়া, এখন আমরা তো আল আজহার ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছি, তো আমাদের কি এগুলা বন্ধ হয়ে গেছে লেখাপড়া? একটা কথা মাথায় রাখবেন, আল আযহার University এটা একটা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, সেটা কখনো বন্ধ হবে না এবং বন্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারা চাচ্ছে এলিম দেওয়ার জন্য বিশ্বকে, কিন্তু প্রসেসিংটা একটু ভিন্ন হয়েছে। আজহারে আপনি আসতে পারবেন, পড়তেও পারবেন। তো কিভাবে আসবেন? আজহারে প্রত্যেক বছর স্কলারশিপ দেয়। তো স্কলারশিপ যখন দেয় তখন আপনি আবেদন করবেন। বাংলাদেশ থেকে প্রায় বছরে 15 থেকে 20 জনকে স্কলারশিপ দিয়ে থাকে। ওই স্কলারশিপে যদি আপনারা আসেন তাহলে এম্বাসি থেকে আপনাদেরকে ভিসা দিবে এবং এখানে আসার পরে আপনারা সহজে স্কলারশিপ পেয়ে যাবেন। তারা আপনাকে বাসস্থান দিবে, খাবার দিবে, সবকিছু দিবে। কিন্তু বর্তমানে ওইটা বন্ধ হওয়ারও একটা কারণ আছে, অনারেবল বন্ধ হওয়ার কারণ আছে। এটা কম টাকাতে হওয়াতে কিছু মানুষ এটাতে সুবিধা নিচ্ছে। তারপরে এখানে আসার পরে অনেকে দেখা যাচ্ছে অনেক অনৈতিক কাজে জড়িত হয়ে যাচ্ছে, যেহেতু মিশরে অন্য কোনো কাজ নাই। তারপরে দেখা যায় অনেকে লেখাপড়া করার জন্য আসে, আসার পরে অনেকের লেখাপড়াটাও হয় না ঠিক মতো, আবার কাজটাও হয় না। তাই আপনাদের উচিত যখন স্কলারশিপ ছাড়ে তখন সময় আপনারা স্কলারশিপের আবেদন করবেন, আপনারা আসবেন। তারপরও যাদের টাকা পয়সা বেশি আছে, আপনারা মনে করেন যে আমার আজহারে পড়তেই হবে, তখন আপনি দেখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে আপনারা প্রতারিত হবেন না। আপনারা মিশর আসার পরে অনেকেই বলেন, ভাইয়া আমার থেকে তো এত লাখ টাকা নিয়েছে, এত লাখ টাকা নিয়েছে, অথচ আমরা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিও বার্তার মাধ্যমে আমরা সাবধান করে দিয়েছি কত টাকা লাগে আজহারে আসতে, এগুলো আমরা বলে দিয়েছি। তারপরেও যদি আপনারা না বুঝে মানুষকে টাকা দিয়ে দেন, তারপরে আসার পরে আপনারা মানুষকে গালাগালি করেন। আপনারা একটা ইউনিভার্সিটিতে পড়বেন, আপনারা জেহেন শক্তি, আপনাদের দিমাগ অনেক স্মার্ট হতে হবে। আপনি যে জায়গায় যাবেন এই জায়গা সম্পর্কে আগে যাচাই বাছাই করবেন। এখন ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, কোথায় কত টাকা লাগে এগুলো আপনারা দেখবেন। না দেখে যদি আইসা এখানে পরে কান্নাকাটি করেন, কেউ আপনাকে এক টাকা দিবে না। আর অনেকে বলবে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, অথচ অনারেবল চালু থাকাতে অনেক স্টুডেন্টরা চলে আসছে এখানে, আইসা তারা না পাচ্ছে মিনহা, না পাচ্ছে স্কলারশিপ, না তারা শান্তি মতে পড়তে পারতেছে। যাদের আর্থিক অবস্থা খারাপ তারা মিশরে খুবই খারাপ অবস্থা আছে। তো এখন আমি বলতেছি না যে আপনি আসবেন না, অবশ্যই আপনি আসবেন। আপনি এম্বাসির মাধ্যমে আসবেন বা স্কলারশিপ যখন দেয় তখন আপনারা আসবেন। স্কলারশিপ যদি আপনারা পান বা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে যদি ভিসা নিয়ে আসেন, মাত্র ভিসার দাম 8 থেকে 9 হাজার টাকা, বিমান ভাড়া আপনার 50 থেকে 60 হাজার টাকা, এর ভিতরেই আপনারা মিশরে চলে আসতে পারবেন। আর আরেকটা কথা আমি বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। মিশরে যদি কেউ কোনোভাবে আসতে পারে, মিশরে যদি কেউ যে কোনো একটা ভিসা নিয়ে ঢুকতে পারে, সেটা ট্যুরিস্ট ভিসাই হোক, বিজনেস ভিসাই হোক, যে ভিসাই হোক, সে যদি ঢুকতে পারে ভিসা নিয়ে, ভিসা ছাড়া না, ভিসা নিয়ে যদি ঢুকতে পারে, সে সেই ভিসাটাকে কনভার্ট করে স্টুডেন্ট ভিসা করতে পারবে এবং ওইখানে পড়তে পারবে। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি, যেহেতু আমি এখানে প্রায় 2 থেকে 2.5 বছর যাবত আছি মিশরে। তো মিশরের অবস্থা খুবই খারাপ, মিশরে স্টুডেন্টরা তেমন কিছু করতে পারে না। ওইখানে আসার পরে মানুষ ভালো কিছু না করতে পেরে তারা খারাপ কিছুতে জড়িত হয়ে যায়, অবৈধ কাজে জড়িত হয়ে যায়। এর ফলে তার লেখাপড়াও হয় না, অন্য কিছু হয় না। তাই আমি বলবো আপনারা স্কলারশিপ নিয়ে আসেন এবং আর্থিক অবস্থা যদি আপনার ভালো হয় অবশ্যই আপনি আজহারে আসেন, welcome. আজহার একটা ভালো মানের বিশ্ববিদ্যালয়, আজহারে ভালোভাবে লেখাপড়া করতে পারবেন, এখানে সুযোগ সুবিধাও আছে। তবে আপনাকে সুযোগ সুবিধাটা করে আসতে হবে। এখানে আসার পরে যে আপনি সুযোগ সুবিধা করবেন এটা খুবই কষ্ট, অনেকের হয় আবার অনেকের হয় না। অনেকে এখানে যারা স্টুডেন্ট আছে এখন ইদানিং অনেক স্টুডেন্ট আজহারে চলে আসছে, তারাই এখনো মিনহা স্কলারশিপ পায় নাই, তো নতুনরা কিভাবে পাবে? তাই সতর্ক থাকবেন। বর্তমানে অনারেবল বাংলাদেশ থেকে দিচ্ছে না, আপনারা যদি পারেন এম্বাসিতে যান, এম্বাসি যা যা রিকোয়ারমেন্ট আছে এগুলা দেন, এগুলা ফিল আপ করে আজহারে আসেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।